এখন চলছে second semifinal match, high voltage match. এখন প্রথম শট NSC মিলন খাতড়া, সোনাচরণ প্রথম শট করছে। 7 নম্বর জার্সি পরিচিত, পাওয়ারফুল শট এবং ভালো গোল করলো সোনাচরণ। এখন আনন্দ বাউরী স্মৃতি ট্রফি 2025, এখন সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ চলছে। এদিকে রয়েছে দুলে রাজা বি রায়পুর ফুটবল টিম, অপরদিকে রয়েছে NSC মিলন খাতড়া ফুটবল টিম। নির্ধারিত সময় গোল 0-0 অবস্থা শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ফলাফল হবে। এখন প্রথম শট দুলে রাজা বি রায়পুর FC, প্রথম শট, লাভলি গোল, ভালো প্লেসমেন্ট। এখন দ্বিতীয় শট করতে আসবে বাইজুম, NSC মিলন খাতড়া। এখন দ্বিতীয় শটে বাইজুম, অপরদিকে গোলকিপার দুলে রাজা বি রায়পুর FC। তৃতীয় শট, পাওয়ারফুল শট, দুর্দান্ত গোল করলো বাইজুম। এখন দুলে রাজা বি রায়পুর FC দ্বিতীয় শট, অলরেডি প্রথম শটে গোল করেছে। এখন দেখা যাক দ্বিতীয় শট।
এই খেলাটির পরেই আমাদের তারা কিন্তু সরাসরি ফাইনালে প্রবেশ করেছে।
টোটাল তিনটি করে shot. 7 side football tournament, high voltage semifinal match, second semifinal match. দেখা যাক, ভালো গোল, দেখা যাক কারা ফাইনালে প্রবেশ করে।
এই খেলাটিতে পেনাল্টি শুটআউটের মাধ্যমে যারা জয়লাভ করবে তারা মুখোমুখি হবে খাতড়া ফ্রেন্ডস ক্লাবের।
রায়পুর FC দুটো শটে দুটো গোল এবং NSC মিলন খাতড়া দুটি শটে দুটি গোল করেছেন।
খাতড়া ক্লাবের পরিচালনায় আনন্দ বাউরি স্মৃতি ট্রফি
এখন শট করতে চলেছে ছোট্টু,
2025-এর মেগা ফাইনাল অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণের মধ্যেই।
তৃতীয় শট, শেষ শট, NSC মিলন খাতড়া তৃতীয় শট এবং শট করছে ছোট্টু। অপরদিকে গোলকিপার দুলে রাজা বি রায়পুর, দেখা যাক, লাভলি শট, ভালো গোল করলো ছোট্টু।
সুন্দর প্রচেষ্টা থাকলেও কিন্তু গোল।
এখন তৃতীয় শট, দুলে রাজা বীর রায়পুর ফুটবল টিমের তৃতীয় শট, লাস্ট শট, অপরদিকে গোলকিপার সুব্রত। দেখা যাক 3 নম্বর শট কি গোল আসবে। লাভলি গোল, ভালো প্লেসমেন্ট করেছিল, তার সাথে সাথে ভালো গোল পেল। এখন সাডেন ডেথ 1-1 শট হবে, দেখা যাক। এখন চতুর্থ শট, NSC মিলন খাতড়া ফুটবল টিমের চতুর্থ শট।
এবং চতুর্থ shot NSC Milan Khatra, lovely place, ভালো গোল করলো NSC মিলন খাতড়া, 4-এ 4টি গোল করলো। এখন দুলেরাজা B রায়পুর এফসির চতুর্থ শট, দেখা যাক চতুর্থ শটে কি গোল আসবে। অপরদিকে গোলকিপার চেঞ্জ হয়েছে, গোলকিপার এসেছে সহদেব। চতুর্থ শট দেখা যাক, সেভ, দুর্দান্ত সেভ করলো সহদেব এবং তার সাথে সাথে তারা ফাইনালে প্রবেশ করলো NSC Milan Khatra football team.
এবং সাথে সাথে কিন্তু NSC।
Yeah.